এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যাই হোক, আমার আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আজকে কিন্তু অনেক দিন, মানে অনেক দিন পরে ঘরে ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। আর দেখো, আমি কিন্তু স্নান করেই মাত্র সবে মাথা চিরুনি করছি, তোমাদের ওটাই শেয়ার করছি। আর আমার মাথার অবস্থা দেখলেই কি বলবে তোমরা, এত নোংরা হয়েছে। আর আমরা একটা কালো অছুচে যাচ্ছি, তাই জন্য আর কি মাথাটা শ্যাম্পু সাবান কিচ্ছু দেওয়া হয় না, তাই এত নোংরা হয়েছে। আর কেন সব কারণটা তোমাদের বলছি। আমাদের ঠাম্মা শাশুড়ি মারা গেছে, মানে আমার শ্বশুরের জেঠিমা, তাই জন্য আমরা কালো অছুচে আছি বর্তমান। আমাদের কিছু নিয়ম আছে, তাই জন্য আমরা মাথাতে কিচ্ছু দিচ্ছি না, তাই এরকমটাই হয়ে গেছে আমার মাথার অবস্থা। আর এদিকে চুল উঠে উঠে শেষ।
আর অনেক কিছু নিয়ম আছে, যেরকম আমাদের তেল হলুদ কিচ্ছু খাওয়া যাচ্ছে না, আমরা শাক সিদ্ধ, আলু সিদ্ধ, সব সিদ্ধ ঘি দিয়ে খাচ্ছি, আর সব সিদ্ধও খাওয়া যাচ্ছে না। এরকম কষ্টটা আমাদের 13 দিন করতে হবে। কি হয়েছে তাতে, 13 দিনেই তো কষ্ট করবো। এই মানুষটা আমাদের ছেড়ে চলে গেছে, মানে আমাদের ঠাম্মা শাশুড়ি তারা হয়ে গেছে আকাশে। একটা মানুষের জীবনের থেকে আমাদের 13 দিনের কষ্ট কিছুই না। একটা মানুষ বেঁচে থাকলে তো সারা জীবন খায়, তাই না? তো যাই হোক, আমরা কিন্তু ওর জন্য আরও বেশি ফলমূল এনে খাচ্ছি, যেহেতু ভাত খেতে পারছি না। আর এই ফলগুলো নিয়ে এসে তোমাদের দাদাভাই আমি আনতে বলেছিলাম বলে ড্রাগন ফল, এগুলো এখন কেটে মেটে খাচ্ছি, কি আর করা যাবে। তারপরে বিকালবেলা বেরিয়ে একটু নাচ করছি, ভিডিও করছি। যতই কিছু হয়ে যাক আমাদের ভিডিও বানাটা কিন্তু ছাড়তে পারবো না। তারপরে দেখো খুব মজা হাসি করে ভিডিও বানাচ্ছিলাম। আর ঘরে এসে দেখি একটা ভিডিও সেভ হয়নি, এগুলো ভিডিও ছাড়া আর কোনো কিন্তু কষ্ট করে ভিডিওগুলো করেছিলাম।
সুন্দর
দেখি যখন নেই, এত কান্না পাচ্ছিল, মনে হয় কোনো কিছু ভালোবেসে করলে এরকমটাই হয়, খুব কষ্টই হয়।